আজকের সভার সভাপতি ডিএসই ব্রোকারেজ হাউসের চেয়ারম্যান, অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সাইফুল ইসলাম, শ্রদ্ধেয় সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী, মঞ্চে এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আসলে আমার জন্য একটু বিব্রতকর এই জন্য যে আপনারা যারা আছেন এখানে তারা প্রায় প্রত্যেকেই আমার চাইতে পুঁজিবাজার সম্পর্কে অনেক বেশি অভিজ্ঞ। আসলে আমার পুঁজিবাজারের অভিজ্ঞতা মাত্র তিন বছর। আমি বেসিক্যালি সরকারি কর্মচারী। দু হাজার ছয় থেকে দু হাজার নয় পর্যন্ত আমি এসইসির চেয়ারম্যান ছিলাম। তবে আমার চল্লিশ বছরের কর্মজীবনে আপনারা আমাকে এমনই আপন করে নিয়েছেন যে সম্ভবত গত পনেরো বছর বিশ বছর ধরে আমি আপনাদের সাথে বিভিন্ন সময় আছি এবং অনেকেই আমাকে পুঁজিবাজারের লোক মনে করে। আমার প্রাক্তন পরিচয় ভুলে গেছে। তো আজকে আপনাদের সামনে আমাকে যে ডেকেছেন আপনারা, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং পুঁজিবাজার সম্পর্কে কিছু বলতে গেলে তো অনেক কথা বলতে হয়, আমি যতটা সম্ভব সংক্ষিপ্ত করবো, তাও পরেও হয়তো একটু বড় হয়ে যাবে। বাংলাদেশে ঢাকা স্টক এক্সচেঞ্জ বোধহয় সত্তর বছরের পুরাতন হবে, কিন্তু এটা আমরা কোনো সময় বলতে পারি না এটা যে খুব বেশি একটা সাকসেসফুল এক্সচেঞ্জ হতে পেরেছিল, এবং আজও নানান ধরনের সমস্যায় ভারাক্রান্ত। দু হাজার উনিশশো ছিয়ানব্বই এর পরে দু হাজার দশ এগারোয় যে আমাদের একটা পুঁজিবাজারে ক্রাশ হলো, এ থেকে প্রায় টানা পনেরো বছর ধরে পুঁজিবাজার বিভিন্ন সমস্যায় জর্জরিত।
এবং গত পনেরো বছর ধরে আমি যদি খুব সংক্ষেপে বলি, দুটা ঘটনা আমার মনে হয় পুঁজিবাজারে দীর্ঘমেয়াদী সমস্যার সমাধান করেছে। একটা হচ্ছে উনিশশো দশ এগারোতে যখন শেয়ার মার্কেট প্লাঞ্জ করলো, তখন অলিখিতভাবে একটা আদেশ দেওয়া হলো এসইসি থেকে যে ফোর্স সেল করা যাবে না। এর ফলে যারা মার্জিন লোন দিয়েছিল, যেসব ব্রোকার হাউস, মার্চেন্ট ব্যাংক, এদের অনেকে, বেশিরভাগ আমার মনে হয় অ্যাকাউন্টস গুলো নেগেটিভ হয়ে গেল এবং তারা ফাইন্যান্স করার সামর্থ্য হারিয়ে ফেললো, এমনকি নিজেদের দৈনন্দিন চলবার মতো অবস্থাও সমস্যার সম্মুখীন হলো তারা। এবং এই সমস্যা আমার মনে হয় দীর্ঘ পনেরো বছর এখন কিছুটা সমস্যার সমাধান হয়েছে কিনা আমি জানি না। আমার মনে হয় বড় বড় ক্রেডিট গুলো হাউসে রয়েছে, কিন্তু হয়তো ছোটখাটো ব্রোকার হাউসে এখনো সমস্যা রয়ে গেছে। এবং এটা একটা দীর্ঘমেয়াদী পুঁজিবাজারের সমস্যা ক্রিয়েট করেছে। দ্বিতীয়টা হচ্ছে, খুব বেশি দিনের পুরনো না, একটা ফ্লোর প্রাইস আরোপ করা হলো এবং এই ফ্লোর প্রাইসের পরে প্রায় দেড় বছর ধরে বাজারে কেনা বেচা প্র্যাকটিক্যালি বন্ধ হয়ে গেল। কারণ মার্কেট প্রাইস তো ওর নিচে, কিন্তু ওর নিচে কেনা বেচা হবে না, সুতরাং দেড় বছর ধরে বাজারে স্থবির। আমার সন্দেহ এর পিছনে কোনো রাজনৈতিক কারণ ছিল যে ইলেকশনের আগে যেন মার্কেটে কোনো গন্ডগোল না হয়, হয়তো ছিল, হয়তো না ছিল না, আমি জানি না। কিন্তু এর ফলে হলো কি, একটা পুঁজিবাজারের সবচেয়ে বড় জিনিস হচ্ছে easy access and easy exit. আপনি অ্যাক্সেস করতে করতে পারছেন না, এক্সিট করতে পারছেন না। এই সমস্যা নিয়ে একটা পুঁজিবাজার কিভাবে টিকবে? আমার আমি বিনিয়োগ করতে চাই, কিন্তু আমি জানি এখানে একবার বিনিয়োগ করলে আমি বেরোতে পারবো না, তাহলে আমি এখানে বিনিয়োগ করবো। এটা যেমন দেশি বিনিয়োগের ক্ষেত্রে প্রযোজ্য, তেমনি বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে আরো বেশি প্রযোজ্য। ফলে একটা দীর্ঘমেয়াদী সমস্যা ক্রিয়েট করলো, কনফিডেন্স নষ্ট করে দিল, আস্থা নষ্ট করে দিল বাজারে। এবং এই সমস্যা, এই পারসেপশন থেকে বেরোতে আমাদের হয়তো আরো দীর্ঘদিন লাগবে। এবং যখনই পুঁজিবাজার এটা তুলে নেওয়া হলো, তারপরে বাজারে যে যেই ফলটা ধীরে ধীরে হতো, সেই ফলটা সেই বাজারের যে পতনটা দ্রুত হতো, যেটা হবারই ছিল সেটা হতে হতেই হলোই শেষ পর্যন্ত। কিন্তু দেড় বছর ধরে বাজারের একটা ইররিপেয়ারেবল ড্যামেজ হয়ে গেল। এটা আমি অতীত যে সমস্যা এখন পর্যন্ত আমাদেরকে তাড়া করে বেড়াচ্ছে, দুটো কথা বললাম।
বর্তমানে গত চার পাঁচ বছর ধরে বাজারে ম্যাক্রো লেভেলে অনেক সমস্যা সৃষ্টি হয়েছে। কারণ একটা দেশে ম্যাক্রো ইকোনমি যদি সঠিক না থাকে, ব্যাংকিং ব্যবস্থা যদি সঠিক না থাকে, ব্যাংকের এনপিএ যদি অফিসিয়ালি বোধ হয় এখন সতেরো আঠারো পার্সেন্ট, কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব বলেন যেটা প্রপারলি হিসাব করলে এটা তিরিশ পার্সেন্টের কাছাকাছি। ব্যাংক লুটপাট হয়েছে, কোনো কোনো ব্যাংক বন্ধ হওয়ার উপক্রম, আশি পঁচাশি ভাগ ডিপোজিট নিয়ে চলে গেছে দুই একটা ব্রোকারেজ হাউস। ব্যাংকিং ব্যবস্থার এই যে মানি মার্কেটের সংকট, এই মানি মার্কেটের সংকট ইনএভিটেবলি Capital মার্কেটে এসে পড়বে, এটা পড়তে বাধ্য। কারণ পুঁজিবাজারটা তো আপনি ইন আইসোলেশন কাজ করছে না, it's a part of the total economy. Economy যদি সুস্থ না থাকে তো পুঁজিবাজার খুব চাঙ্গা হবে, এইটা ধারণা করা অমূলক। আমরা রিসেন্টলি গত চার পাঁচ বছরের যে সমস্যাগুলো অনুভব দেখছি, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ম্যাসিভ টাকার অবমূল্যায়ন। আমার মনে হয় ডলারের সঙ্গে অ্যাবাউট ফর্টি পার্সেন্ট অল অনুসারে এটা একটা ব্যবসায়ীদের একটা বড় ধরনের সমস্যা সৃষ্টি করেছে। তাদের ফাইন্যান্সিয়াল কস্ট বেড়ে গেছে, যাদের বিদেশ থেকে ঋণ ছিল তাদের রিপেমেন্ট কারেন্সি ফ্ল্যাকচুয়েশনের কারণে তাদের রিপেমেন্ট প্রবলেম হয়ে গেছে। যারা ইম্পোর্টার, ইম্পোর্ট কস্ট বেড়ে গেছে এবং তার উপর আবার রিজার্ভ কমে যাওয়ায় এলসি বন্ধ করে দেওয়া হয়েছিল twenty five percent to thirty percent, যেটা এতদিনে বোধহয় কিছুটা রেস্টোর হয়েছে। হাই ইনফ্লেশন সৃষ্টি হয়েছিল, এখনো আছে, গত মাস দুয়েক থেকে কিছুটা স্টেবিলাইজ করেছে, কিন্তু এখনো আছে দশ পার্সেন্টের উপরে। একটা বড় সমস্যা যেটা খুব কম আলোচিত হয়, খুব কম আলোচিত হয়, সেটা হচ্ছে আমাদের সরকারের রেভিনিউ ইনকাম খুবই কম। আমাদের বাজেট বৃদ্ধি করা যায় না, বড় করা যায় না, এবং বাজেট বড় না করা গেলে আমাদের গ্রোথ এফেক্ট করে। এর একটা প্রধান কারণ হচ্ছে আমাদের tax G D P ratio is below eight percent. আট পার্সেন্টের কিছু উপরে ছিল, এখন আট পার্সেন্ট থেকেও কমে গেছে। We are the lowest tax paying country in South Asia and one of the lowest in the whole world.
এখন কালো টাকার ছাড়াছাড়ি দশ পার্সেন্ট করে ডিক্লারেশন দিলেও দশ পার্সেন্ট ট্যাক্স দিয়ে লিগালাইজ করে দেন, এটা বললেও কেউ দেয় না, কারণ দশ পার্সেন্ট দিলে কেন দিব আমি, আমার তো কোনো সমস্যা হচ্ছে না। তো এর ফলে হচ্ছে কি, সরকারকে বাধ্য হয়ে ঋণ করতে হচ্ছে, সেটা ইন্টারনাল সোর্স থেকে এবং এক্সটার্নাল সোর্স থেকে। আমার মনে হয় বর্তমানে এক্সটার্নাল সোর্স থেকে ঋণ পাওয়ায় বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে এবং ভবিষ্যতে আরো হবে। ইন্টারনাল লোন যেটা হচ্ছে, এবার ট্যাক্স কালেকশন আরো যেটা টার্গেট ছিল খুব উচ্চবিলাসী টার্গেট ছিল, কিন্তু রিয়েল রেভিনিউ সাংঘাতিক কমের দিকে। সুতরাং সরকারকে ব্যাংক থেকে লোন ধার করতে হচ্ছে অনেক বেশি। তো যদি ব্যাংকের উপর এত নির্ভর করতে হয়, তাহলে ব্যাংকের রিসোর্স চলে যাচ্ছে সরকারের কাছে, এবং ইনফ্লেশন কন্ট্রোল করার জন্য আমরা পলিসি রেটও বাড়িয়ে দিয়েছি। আমাদের ট্রেজারি বন্ড সাড়ে বারো পার্সেন্টে বিক্রি হয়েছে, এখন অবশ্য একটু কমে বোধ হয় সাড়ে দশে নেমে এসেছে। তো এখানে এই যে একটা বিনিয়োগকারীর যে অপশন, আমি কি পুঁজিবাজারে যাব না ব্যাংকে এফডিআর করবো নাকি ট্রেজারি বন্ড কিনবো, এই চয়েসটা গত কয়েক মাস ধরেই ট্রেজারি বন্ডের ফেভারে চলে গেছে। এবং আমি রিসেন্টলি প্রথম আলোতে একটা আর্টিকেল পড়লাম যে প্রায় ব্যাংকে যে ক্রেডিট দেওয়া হয়েছে তারপরে সমান ইনভেস্টমেন্ট করেছে এবং প্রবাবলি ইন ট্রেজারি বন্ডস। এই হচ্ছে ব্যাংকিং সেক্টরের অবস্থা। সুতরাং পুঁজিবাজারকে বাঁচতে হলে ফান্ডটা আসবে মানি মার্কেট থেকে ফ্লো করবে। আমার মনে হয় মানি মার্কেট থেকে Capital মার্কেটে ফান্ড ফ্লো করা অত্যন্ত সীমিত হয়ে গেছে এবং এটা অদূর ভবিষ্যতে খুব ইমপ্রুভ করবে এটা মনে হচ্ছে না। এবং ব্যাংকরা পুঁজিবাজারে রিস্কি এরিয়াতে ইনভেস্ট না করে বন্ড মার্কেটে চলে যাবে, এটাই খুব স্বাভাবিক এবং গেছে এটা। যার ফলে আমরা একটা খুব হাই ইন্টারেস্ট রেজিমে বাস করছি, যেখানে ইনভেস্টমেন্টরা স্বাভাবিকভাবেই ইনভেস্টমেন্টে ইন্টারেস্ট পাওয়ার জন্যই বেশি উৎসাহী হওয়া অত্যন্ত স্বাভাবিক। আর এরপর আমাকে বলতে হয় যে আমাদের গভর্নেন্স ইস্যু, গত পনেরো বছর ধরে যে পুঁজিবাজারের যে গভর্নেন্স, এটা অত্যন্ত কোশ্চেনেবল। যে পরপর যে দুটো কমিশন এসছে তাদের বিরুদ্ধে নানা ধরনের কথা শোনা যায়। আপনারাই বললেন যে একশো পাঁচ পাঁচটা একশো তিরিশটা কোম্পানিকে এনপি দেওয়া হয়েছে আইপিও, যার মধ্যে জেড ক্যাটাগরিতে চলে গেছে অনেকগুলো, এবং অনেক কোশ্চেনেবল কোম্পানিকে ইভেন এক্সচেঞ্জের মতের বিরুদ্ধে এসইসি তাদেরকে অ্যাপ্রুভাল দিয়েছে। এইগুলো এখন একটা বার্ডেন হিসেবে হয়েছে এবং ওভারঅল কোয়ালিটি হ্যাম্পার করেছে, এবং কোয়ালিটি হ্যাম্পার করলে বিনিয়োগকারীর আস্থাটাও কমে যায়, সেটা ঘটেছে। এরপরে আমরা নানা প্রকার ম্যানিপুলেশনের নাম শুনতে পাচ্ছি, আমরা নানা রকম বিদেশে বেড়াতে গেছি ইনভেস্টমেন্ট করে নাম করে ইনভেস্টমেন্ট মেলা, যেখানে লিস্টেড কোম্পানি আবার স্পন্সর করেছে। এটা কি ধরনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কি ধরনের হয়েছে এটা বোঝাই স্বাভাবিক। এবং রেগুলেটরের সঙ্গে যে দূরত্ব রেগুলেটরকে মেনটেন করা উচিত সেটা না করে তারা পারস্পরিক পিকনিকের বন্ধু হয়ে গেছে। দশটা এগারোটা কান্ট্রি এটা হয়েছে এবং এর ফলাফল হয়েছে আমাদের ফরেন ইনভেস্টমেন্ট আরো কমে গেছে, এটাই স্বাভাবিক। এবং তার থেকে ভয়ঙ্কর যে রেগুলেটরের এগেনস্টে খুব সম্ভবত গত পনেরো বছরে প্রথমবারের জন্য কিছু কিছু দুর্নীতির অভিযোগ শোনা যাচ্ছে। এসইসি যত রকম দোষ ত্রুটি থাকুক, এই এই কমিশনের এগেনস্টে দুর্নীতির অভিযোগ কিন্তু আমি আগে কোনোদিন শুনি নাই। ফরচুনেটলি বর্তমান যে কমিশন হয়েছে তাদের অভিজ্ঞতার অভাব থাকতে পারে, কিন্তু তাদের বিরুদ্ধে তাদের আন্তরিকতার অভাব বা তাদের সততার অভাব এ ধরনের ঘটনা এখন পর্যন্ত বা আমি অন্তত জানি না। সেদিক থেকে আমার মনে হয় তারা অভিজ্ঞতা কিছু লাভ করে, আপনারা যদি আপনাদের সঙ্গে যদি তারা প্রপারলি কোঅপারেট করে, মার্কেট ফ্রেন্ডলি হবার চেষ্টা করে, তাহলে আমার মনে হয় এই রেগুলেটর অনেক বেটার কাজ করতে পারবে। একটা টাস্ক ফোর্স করা হয়েছে, এত বহু মাস হয়ে গেল, মাত্র দুইটা ইস্যুতে তারা তাদের রেকমেন্ডেশন সাবমিট করেছে। সতেরোটা টিওআর, একটা টাস্ক ফোর্সে যদি সতেরোটা টিওআর দেয় তাহলে issues will will be diluted, R focus থাকবে না, এটা স্বাভাবিক এবং তাই ঘটেছে।
আমাদের একটা প্রধান ইস্যু যেটা, কিভাবে আমাদের বহু কোম্পানি আছে, অ্যাটলিস্ট পঞ্চাশটা কোম্পানি আছে যাদেরকে বাজারে নিয়ে আসতে পারলে বাজার সমৃদ্ধ হতো, তাদেরকে কিভাবে আনা যায়, এটা এই টাস্ক ফোর্সের একটা প্রধান লক্ষ্য হওয়া উচিত ছিল। What is wrong? তারা কেন আসছে না? এটা কি আইপিও প্রাইসিং পলিসির জন্য আসছে না, নাকি অনেক রুলস রেগুলেশনের জন্য আসছে না, নাকি এখানে সমস্যা না কোথায়? এবং তারা যদি না আসে, আমরা যত কথাই বলি, ভালো কোম্পানি না আসলে পুঁজিবাজার সমৃদ্ধ হবে না। আপনি একটা বিনিয়োগ যদি করতেও যান, তো কোথায় বিনিয়োগ করবেন? আপনি দেখবেন বিনিয়োগ করার মতো কোম্পানির সংখ্যা অত্যন্ত কম। সুতরাং এই সমস্যার সমাধান করতে হবে, কিভাবে করা যায় এটা দেখতে হবে। আহ এরপরে এখন সমাধানটা কোথায়? এক নম্বর সমস্যা হচ্ছে আমরা এক্সিস্টিং যে আমাদের সরকার আছে, উনি সদিচ্ছা নিয়ে আসছেন। একটা বহু সমস্যার পরে ছাত্র জনতার আন্দোলনে আমরা একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে নতুন একটা সরকার আনতে পেরেছি। কিন্তু এ ধরনের শর্ট টার্ম একটা ইন্টারিম গভর্নমেন্ট যখন কাজ করে, তাদের লং টার্ম পলিসি করা সম্ভব না। এবং লং টার্ম পলিসি যদি না হয়, তাহলে দেশের অর্থনীতিতে এর সুফল আসবে না। লং টার্ম পলিসি না করলে দেশীয় বা বৈদেশিক বিনিয়োগ আসবে না। লং টার্ম পলিসি না আসলে পোর্টফোলিও ইনভেস্টমেন্ট সহজে আসবে না, বৈদেশিক সাহায্য হয়তো আসবে না। কারণ বিদেশরা যখন এদেশে ইনভেস্ট করবে বিদেশিরা, তখন দেখবে কনসিস্টেন্সি অফ পলিসি, একটা লং টার্ম পলিসি এবং একটা long term preferably democratic government. তো এইটা না হওয়া পর্যন্ত আমাদের কিন্তু আর্থিক খাতে বিনিয়োগ আশানুরূপ নাও হতে পারে। এবং এটার প্রতিফলন আমরা এখন দেখতে পাচ্ছি যে প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ এবার মাত্র সেভেন পার্সেন্ট, এটা রিসেন্ট ইয়ার্স এর মধ্যে আমার মনে হয় সবচেয়ে লো। তো এ ধরনের যদি ইনভেস্টমেন্ট, প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট যদি লো হয়, তাহলে আপনি কিভাবে পুঁজিবাজারের উন্নতি আশা করবেন? মানে আমাদের ব্যাংক থেকে লং টার্ম, যেটা আমাদের প্রফেসর বলেছেন, চলে গেছেন বোধহয় উনি, যে আমাদের শর্ট টার্ম ডিপোজিট আর লং টার্ম ক্রেডিট, এই যে মিসম্যাচ আছে, এই মিসম্যাচটা আরো বেশি হবে যদি আমাদের প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট না হয়। যখন আমাদের প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট এমন একটা পর্যায়ে পৌঁছবে যখন একটা ব্যাংক আর কোপ করতে পারছে না, ব্যাংকের পক্ষে লং টার্ম ইনভেস্টমেন্ট দেওয়া সম্ভব না, তখন তারা বাধ্য হবে পুঁজিবাজারে আসতে। এবং আমাদের পুঁজিবাজারে কতগুলো সমস্যা আছে, আসবে কখন গ্রিনফিল্ড কোম্পানি আসতে পারছে না, কিন্তু আসতে পারছে existing company with good track record, তার মানে এখানে আসতে পারছে only for expansion or for working capital. তো একটা কোম্পানি যখন এগুলো করতে চায় তখন তাদের ইমিডিয়েট ক্যাশ দরকার, কিন্তু এখানে আইপিও হতে একটা লং টার্ম ব্যাপার, আর ব্যাংকে গেলে এক মাসের মধ্যে সে ক্যাশ পেয়ে যাচ্ছে, অনেক সহজ হয়ে। সুতরাং স্বাভাবিকভাবেই একটা এন্টারপ্রেনিয়ার ব্যাংকিং ফাইন্যান্সটাই পছন্দ করছে। এই একটা বড় ধরনের সমস্যা। সুতরাং ম্যাক্রো ইকোনমির সঙ্গে আমাদের পুঁজিবাজারের উন্নয়ন কিন্তু আলাদা নয়। ম্যাক্রো ইকোনমিক কন্ডিশন যদি ভালো না হয়, ইনভেস্টমেন্ট ক্লাইমেট যদি ভালো না হয়, খুব বেশি আমি সংক্ষিপ্ত করলাম, মানে বেশ সময় হয়ে গেছে, তো আমি এ বলেই সংক্ষিপ্ত করব যে আমরা আশা করব যে ট্রেজারি বন্ডের যে সুদের রেট এটা আস্তে আস্তে একটু কমছে, আমাদের কারেন্ট অ্যাকাউন্ট এবং balance of payment position improve করছে, রিজার্ভ পজিশন মোটামুটি স্ট্যাটিক আছে কিছুদিন ধরে, এবং এক্সচেঞ্জ রেটও মোটামুটি, অবশ্য যদিও এটা ফ্রি মার্কেটে ছেড়ে দেওয়া হয়নি, তারপরেও এক্সচেঞ্জ রেটটা মোটামুটি স্টেবল আছে। এই কন্ডিশনটা বেশ বেশ কিছুদিন যদি ধরে চলে তাহলে হয়তো আমাদের ইনফ্লেশন আরো কমবে, ইন্টারেস্ট রেটটা আরো কমবে, এবং এর পাশাপাশি যদি একটা আমরা লং টার্ম সরকার ইতিমধ্যে পেয়ে যাই, যেখানে লং টার্ম পলিসি আসে, যেখানে লোকাল ফরেন ইনভেস্টমেন্ট বাড়ে, সেক্ষেত্রে পুঁজিবাজারকেও থ্রাইভ করবে। ব্যাংকেও, ব্যাংকের সেক্টর গভর্নর সাহেব বলেছেন যে ব্যাংকের যে অবস্থা এটাকে ইমপ্রুভ করতে তিন চার বছর সময় দরকার। আমার মনে হয় সেটা ইমপ্রুভ করছে, অ্যাটলিস্ট আগের থেকে গত ছয় মাসে বেশ ইমপ্রুভ করেছে বলে আমি বলবো। এবং পুঁজিবাজারও আমাদের একটু ধৈর্য প্রয়োজন। আমরা এটা আশা করবো না কাল থেকে পুঁজিবাজার একেবারে ভালো হয়ে যাবে, বাট আমি খুবই আশাবাদী যে ওভারঅল অর্থনীতির পাশাপাশি বা সাথে সাথে পুঁজিবাজারের উন্নতিও অবশ্যই হবে, বর্তমান ফ্রাস্ট্রেশন দূর হবে এবং মানুষ পুঁজিবাজারের দিকে আসবে, কারণ এছাড়া আমাদের লং টার্ম ফাইন্যান্সিং এর অল্টারনেটিভ অপশন নেই আসলে। আপনাদের সবাইকে ধন্যবাদ।